কি হয়েছে, কি হয়েছে ঘটনা কি বলেন তো?
মানে বিশ্বের ভিতরে পাঁচশো মুসলিম, এই মুসলিম যারা ধনী প্রতাপশালী বৃহত্তম বড় বড়, তাদের তালিকার ভিতরে ডক্টর ইউনুসের সিরিয়াল নাম্বার পঞ্চাশ আছে, মানে রুল নং পাঁচশোর ভিতরে পঞ্চাশ, বিশ্বের ভিতরে পাঁচশো মুসলিম ধনীর ভিতরে যোগ্যতার দিক দিয়ে পঞ্চাশ, অর্থাৎ খুব ভালো, আলহামদুলিল্লাহ বলি আমরা, যে এত ছোট দেশের ভিতরে এত সুন্দর একটা ব্যক্তি এত পজিশন নিয়ে আমাদের দেশে আছে।
হ্যাঁ হ্যাঁ, তুই নেই। হ্যাঁ, যোগ্যতার দিক থেকে।
তা আমরা যদি সে যতটুকু সুন্দরভাবে আমাদেরকে তৈরি করে দিবেন, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দিব, যার জন্য দেশের মঙ্গল বয়ে আসবে আমরা তাকে দিব।
হুম হুম।
এখন এখানে দলমত নির্বিশেষে আমি আওয়ামী লীগও বুঝি না, বিএনপিও বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, কোনো পার্টি বুঝি না। আমি বুঝি যে মানবতা ধর্মই বড় ধর্ম, যে মানবতার সাহায্যে আমাদের দেশ উন্নত হবে, শান্তি থাকবে, ইসলামী শাসন গণতন্ত্র আমরা সুন্দরভাবে মেনে চলবো এবং ইসলামকে রক্ষা করার জন্য, দিনকে রক্ষা করার জন্য, আমার দিনের নবীর কথা বলার জন্য, আল কোরআনকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমরা সবসময় ব্যস্ত থাকব।
আচ্ছা, আপনি তো অনেক ভালো ভালো কথা বলছেন এতক্ষণ, কিন্তু ওই দিন ওই যে রাত্রে কি ঘটেছিল, আপনাদেরকে কেন পুলিশে ধরছিল একটু বলবেন?
ওইটাই বলেছি বাবা যে অনেকটা বিষয় কিন্তু স্পটে না থাকলে জানা যায় না, বোঝাও যায় না, কিন্তু হঠাৎ করে যদি মাথায় চাপ আসে, পিছনে যদি কিছু না জানা থাকে, তখন তার কি করার থাকে, এটা আপনাকে প্রশ্ন করলাম।
একটু বলেন। হ্যাঁ,
আগের দিন কোন সাংবাদিকের সাথে ওই মাঠে কি হয়েছে না হয়েছে আমি কিছুই জানি না। পরের দিনকে গাড়ি বইরা বইরা আমার মতো এরকম অসহায় প্রতিবন্ধী বৃদ্ধ যারা অচল, এগো সব সাংবাদিকরা গুছাই গাছাই নিয়ে ওইখানে দলা কইরা কন্ট্রোল রুমে আটকাইয়া এভাবে এভাবে ভিডিও করে কইরা তারপরে গাড়িতে উঠে উঠে মিরপুর এক নং এই শাহআলী বাবার শাহআলীর মাজার এসে নিয়ে থানায় নিয়ে এখানে আমাকে আটকাই রেখে, যখন আমাকে আটকাইলো তখন আমার রুমের ভিতরে, তখন আমরা সেখানে উনিশ জন ছিলাম। উনিশ জনের ভিতরে সাতজনকে আমাকে ছবি তুইলা ওইখান থেকে দারোগার নাম লেখে রেখে টিপসই রেখে আমাকে সাইডে দিছে। সাইডে দেওয়ার পরে এই যে চলে এসেছি। কিন্তু এখন ওই থানায় থাকা আর এখানে থাকা আর ঘরে থাকা এ তো আমার কাছে একই। যে দেশে আমার কোনো অধিকার আমি ব্যক্ত করতে পারছি না, আমাকে পাগল বইলা গণ্য করছে, তাহলে পাগলের কথা কেউ শোনার চেষ্টা করে না, অথচ পাগল যেরকম আমি বলতেছি বলতে আছি। তো আমি বলছি যে কথাগুলো মানুষের শোনার চেষ্টা করে না, তো তাই যদি হয়ে থাকে তো আমি পাগল, তাহলে আমাকে সেভাবে একটা পাগলের স্বীকৃতি দিয়ে দেওয়া হোক, যাতে আমি এরকম বলতেই থাকি চলতেই থাকি, ওই কি করলাম না করলাম জানি কারো চোখেই না পড়ে, চোখেই না পড়ে।
এখন এখন আপনি তো অনেক অনেক অসাধারণ একটা কথা বলছেন। তাই ওই যে সমন্বয়করা কি ওদিকে আসছিল, আপনারা কি চিনছেন কিছু যে বাইরের যে পোলা
হ্যাঁ, ওই জায়গার ভিতরে আমাদের পরিচিত সাংবাদিক একজন ছিলেন আপনার।
সাংবাদিক না, এছাড়া যারা রেড দিছিল এখানে?
ওরে না, এরা তো ছাত্র, এরা তো কখন কোন জায়গাতে কার ছেলে কোন দিকে আসে না আসে, তাহলে এখানে তো আমি স্থায়ী না, আমি তো ফরিদপুর গোপালগঞ্জের বাসী, এখানে আমি বিগত আজকে দশ বছর ধরে পড়ে আছি। এই তো এই শান্তি কামনার জন্যই, এই শান্তি কামনার জন্যই যে এমন একদিন আসবে যে দিনকে আমার এই মনের কথাগুলো এই সমাজে পৃথিবীতে মরার আগে যেন সুন্দরভাবে আমি পরিচালনা করে যেতে পারি, যে আমার মতো এরকম যেন কাউকে চাপ সৃষ্টি করে এইভাবে দুর্ভাগ্য কোনো।
এখন শোনেন শোনেন, আপনি এত কথা বলতেছেন, আপনারা তো এই মাজারে যারা আছে।